আল্লাহ রব্বুল আলামীন সাতটি বৈশিষ্ট্য, সাতটি গুণের অধিকারী মানুষদেরকে ভালোবাসেন। এই সাতটি গুণ বা বৈশিষ্ট্য আমাদের আমল করা উচিত, জানা উচিত। আল্লাহ রব্বুল আলামীন এক নম্বর যে গুণকে ভালোবাসেন, যে বৈশিষ্ট্যকে ভালোবাসেন, সে বৈশিষ্ট্য বা গুণ হলো তাওবা। আল্লাহ তাআলা তওবাকারীদেরকে অত্যন্ত ভালোবাসেন। সূরা বাকারা 222 নম্বর আয়াতে এটা আল্লাহ রাব্বুল আলামীন উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামীন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ রাব্বুল আলামীন তওবাকারীদেরকে ভালোবাসে। আমরা হাজার পাপ করব, যতই অপরাধ করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসলে আল্লাহ তাআলা যে কত খুশি হয়, এটা যদি আমরা বুঝতাম, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা সকাল সন্ধ্যা বারবার তওবা ইস্তিগফার করতাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তওবা ইস্তিগফার আমরা করতাম, ক্ষমা প্রার্থনা করতাম। আল্লাহ রাব্বুল আলামীন এক নম্বরে তাহলে ওই গুণকে ভালোবাসে যে বান্দারা বান্দিরা তওবা ইস্তিগফার করে সদা সর্বদা। আল্লাহ রাব্বুল আলামীন দুই নম্বরে যে গুণকে ভালোবাসে, যে বৈশিষ্ট্য চরিত্রকে ভালোবাসে, সেটা হলো তাহারাত বা পবিত্রতা। আল্লাহ রাব্বুল আলামীন কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামীন পবিত্রতাকে ভালোবাসেন, তাহারাতকে ভালোবাসেন। যারা সব সময় পবিত্র থাকে, কদ আফলাহা মান যাক্কাহা, যাদের অন্তর পরিশুদ্ধ করে নেয়, এরাই তো সফল হয়েছে দুনিয়া এবং আখিরাতে। এই জন্য আমাদের সব সময় পবিত্রতা অবলম্বন করতে হবে, পবিত্র থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামীন তিন নম্বরে যে গুণ পছন্দ করেন, বৈশিষ্ট্য পছন্দ করেন, সেটা হলো আল্লাহ ভীতি, তাকওয়া। এই তাকওয়া এমন একটি জিনিস, অন্তরের বিষয়। আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তর দিয়ে ভয় করতে হবে। আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। সূরা তওবার 4 নম্বর আয়াতে শেষ অংশে এই অংশটুকু আছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামীন মুত্তাকিদের অধিক পরিমাণে ভালোবাসেন, যারাই আল্লাহকে ভয় করেছে, কুরআন হাদিস ইসলামকে ভয় করে মেনেছে, যারা পাই টু পাই কুরআন হাদিস অনুযায়ী জীবন যাপন করে, আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামকে অধিক পরিমাণে ভয় করে, এই লোকগুলোকে আল্লাহ রাব্বুল আলামীন খুবই ভালোবাসেন। এরপরে 4 নম্বরে আল্লাহ তাআলা ওই গুণ, ওই বৈশিষ্ট্যকে ভালোবাসেন, সেটা হলো ইহসান, সৎ কর্মশীল। যারাই সৎ কাজ করে, ভালো ভালো কাজ করে, ভালো ভালো কাজের আঞ্জাম দেয়, মানব অধিকার নিয়ে কাজ করে, মানব কল্যাণ নিয়ে কাজ করে, আল্লাহ রাব্বুল আলামীন এই ইহসান করাকে অত্যাধিক ভালোবাসেন। আল্লাহ তাআলা কি বলছেন?
আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামীন মুহসিনদেরকে ভালোবাসেন, ইহসানকারীদেরকে ভালোবাসেন, যারা সৎকর্মশীল তাদেরকে ভালোবাসেন। এরপরে পাঁচ নাম্বারে যে গুণ বৈশিষ্ট্য চরিত্রকে আল্লাহ রাব্বুল আলামীন ভালোবাসেন সেটা হলো তাওয়াক্কুল করা, আল্লাহ তাআলার উপরে ভরসা করা। বালা মুসিবত বিপদ আপদ ঝড় ঝাপটা যেটাই আসুক না কেন সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে। তিনি ছাড়া বাঁচানোর কেউ নাই, পথ দেখানোর কেউ নাই, তিনি ছাড়া মুক্তিদাতা কেউ নাই। এই জন্য নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামীন ভালোবাসেন তাদের যারাই আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করেছে, ভরসা করেছে। সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ রাব্বুল আলামীন তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন, যারাই আল্লাহ তাআলার উপরে ভরসা করেছে, ভরসা করতে পারে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামীন ভালোবাসেন। এরপরে 6 নাম্বার যে বৈশিষ্ট্য, যে গুণ চরিত্রকে আল্লাহ রাব্বুল আলামীন ভালোবাসেন, সেটা হচ্ছে ন্যায় বিচার। যারা জাস্টিস কায়েম করে, যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, যারা জাজ, এই জাজদের এই বিষয়টি, এই চরিত্রটি ধারণ করতে হবে, অর্জন করতে হবে, সেটা হলো ন্যায় বিচার। আল্লাহ রাব্বুল আলামীন ন্যায় বিচারককারীদেরকে ভালোবাসেন। কি বলছেন? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ রাব্বুল আলামীন ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন। এই ন্যায় বিচারক এমন একটি গুণ বা বৈশিষ্ট্য, যে গুণ বৈশিষ্ট্যের অধিকারী ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে। এই জন্য ন্যায় বিচারক হতে হবে। ন্যায় বিচারক সমাজ, পরিবার, রাষ্ট্র, আন্তর্জাতিক পর্যায়ে সর্বক্ষেত্রে ন্যায় বিচার কায়েম করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামীন আমাদেরকে ভালোবাসবেন। 7 নাম্বার, লাস্টলি অ্যান্ড ফাইনালি যে গুণ বা বৈশিষ্ট্য, সেটা হলো আল্লাহ তাআলার উপর যারা সবর করতে পেরেছে, তাওয়াক্কুল করতে পেরেছে, সবর ধারণ করতে পেরেছে, ধৈর্যশীল হতে পেরেছে, এই ধৈর্যশীলদেরকে আল্লাহ রাব্বুল আলামীন ভালোবাসেন। সূরা আলে ইমরানের 146 নম্বর আয়াতে এটা খুব সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামীন ধৈর্যশীল ব্যক্তিদেরকে ভালোবাসেন। এই ধৈর্যশীল ব্যক্তি বালা মুসিবত, বিপদ আপদ, ঝড় ঝাপটা, ইসলামী আন্দোলন করতে যে হামলা মামলা নির্যাতন, মাজলুমের শিকার হয়ে যারা এই চূড়ান্ত পর্যায়ে ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকেই ভালোবাসেন। আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামীন ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। আমি আবার বলছি, এক নাম্বার গুণ হলো যারা সদা সর্বদা তওবা ইস্তেগফার করে। দুই নাম্বার যারা সদা সর্বদা পবিত্র থাকে। তিন নাম্বারে আল্লাহ তাআলার ভয় যারা করে। চার নাম্বারে যারা মানুষের প্রতি ইহসান করতে পারে। পাঁচ নাম্বারে আল্লাহ তাআলার উপর যারা তাওয়াক্কুল করে। ছয় নাম্বারে ন্যায় বিচার যারা কায়েম করে। সাত নাম্বারে বিপদে আপদে বালা মুসিবতে যারা চরম ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, সবরুম জামিল যারা ধারণ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামীন এই সাত গুণের ব্যক্তিদেরকে, মানুষদেরকে অত্যাধিক অধিক পরিমাণে ভালোবাসেন।